বিগত 17 বছর পর দিল্লি বিধানসভায় ঐতিহাসিক জয়ের পর এবং 2026 বিধানসভা নির্বাচনে বাংলার বিরোধী শক্তিকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার প্রতিজ্ঞা নিয়ে পাশাপাশি আগাম 2026-এ বিধানসভায় জয়ের আনন্দকে উপভোগ করতে বিজয় মিছিল অনুষ্ঠিত করল বাংলার বিজেপি কর্মী সমর্থকেরা। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভার নারায়ণগড় বাজারে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। পাশাপাশি এই দিন মিষ্টিমুখ করানো হলো পথ চলতি মানুষ, দোকানদারদের। এই ঐতিহাসিক বিজয় মিছিলে অংশ নেন নারায়ণগড় বিধানসভার মণ্ডল দুইয়ের সভাপতি সমীরণ বারুই, নারায়ণগড় এক মণ্ডলের সভাপতি সত্যজিৎ দে, বিশ্বনাথ দলই সহ নানান স্তরের কর্মী সমর্থকরা। পাশাপাশি সত্যজিৎ দে কি বলেন শুনুন।
গতকাল আমাদের যে ঐতিহাসিক জয় হয়েছে দিল্লি বিধানসভাতে, বিগত 25 বছর পরে আমরা ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয়, প্রায় কংগ্রেস পুরো জিরো এবং আপও ধুয়ে মুছে সাফ। সেই জায়গা থেকে দিল্লির মতো বিধানসভাতে ভারতীয় জনতা পার্টির চারদিকে শুধু গেরুয়া ধ্বজ উড়ছে। এবং শুধু তাই নয়, তার আনন্দের সঙ্গে সঙ্গে আগামী যে বছর 2026 সালে পশ্চিমবাংলাতেও কিন্তু ভারতীয় জনতা পার্টি তার বিজয় রথ গাড়তে শুরু করেছে। কারণ আপনারা জানেন, পাশের রাজ্য উড়িষ্যার মতো জায়গাতেও আমরা ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় চলে এসেছে। দিল্লিতে বলেছিল প্রাক্তন যে দিল্লির মুখ্যমন্ত্রী যে দিল্লিতে মোদিজির এই জন্মে দিল্লি সে দখল করতে পারবে না, কিন্তু গতকাল মোদিজি দেখিয়ে দিয়েছে যে দিল্লিও দখল করা সম্ভব এবং সেটা ব্যাপক সিট নিয়ে দখল করা সম্ভব। আগামী দিনে আপনারা জানেন, আপনারা দেখতে থাকবেন যে পশ্চিমবাংলার যা সিচুয়েশন, দিল্লির চেয়ে অনেক খারাপ সিচুয়েশন পশ্চিমবাংলার। সেই সিচুয়েশনের উপরে নির্ভর করে যে দুর্নীতি, যে মহিলাদের ওপর অত্যাচার, আরজিকরের যে সমস্ত ঘটনা, পশ্চিমবাংলার মানুষ 15 বছর দিদিভাইকে দেখে নিয়েছে। আগামী 26 সালে একদম মানুষ প্রস্তুত রয়েছে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলায় আনার জন্য। তার জন্যই আমরা আজকে নারায়ণগড় বাজারে গতকালের আনন্দ এবং আগামী দিনের আনন্দ উপভোগ করার জন্য সবাই উপস্থিত হয়েছিলাম এবং মিছিল করলাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নারায়ণগড় 1 মণ্ডলের সভাপতি মাননীয় সমীরন্দা রয়েছেন, নারায়ণগড় 2 মণ্ডলের সভাপতি এবং আমাদের সমস্ত কার্যকর্তারা রয়েছেন। সবাই মিলে আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম।
উচ্ছ্বাসের মিছিল 2026-এর যে প্রাইমারিভাবে বিজেপি এগিয়ে যাচ্ছে তার মিছিল। 2026-এ বাংলাতে বিজেপির আগমন শুধু সময়ের অপেক্ষা, সেইটা সব রাজ্যের নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা 2026-এ নিশ্চিতভাবে বাংলাতে আসতে চলেছি, এইটুকুর জন্যই আমাদের আজকে এই মিছিল।
তাহলে আগামী দিনে বাংলাকে টার্গেট রেখেই কি এই যে জেতা হচ্ছে, মানে বাইরের দেশে?
শুধু সময়ের অপেক্ষা, বাংলা তো অনেক আগেই টার্গেট। 2021 সালেও আমরা খুব কম পার্সেন্টেজ ভোটের জন্য হেরেছি। আশা করি কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব দিলীপ ঘোষের নেতৃত্বে আগামী দিনে বাংলা আমরা জয় করব।
কি নাম আপনার?
সমীরণ বড়ই, নারায়ণগড় মধ্যমণ্ডলের সভাপতি, এবং আমার সঙ্গে সত্যজিৎ ভাই আছে, উনি উত্তর মণ্ডলের সভাপতি।